ভাই বলছে যে ভাই আমাকে একটা ইউএসবি দিয়ে ফোন চার্জ করার জন্য এবং কি খুবই ফাস্ট চার্জ করার জন্য কুইক সাপোর্টের একটা চার্জিং মডিউল দিলাম। আর এটাকে চার্জ অন অফ করার জন্য, চার্জিং মডিউলটা অন অফ করার জন্য এখানে একটা সুইচ দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুবই ভালো আছি। তো হচ্ছে কুমিল্লা থেকে রোকন ভাই হচ্ছে আমার কাছে এই প্রোডাক্টটা পাঠাইছিল। এটা কিন্তু আমার না, এটা হচ্ছে উনি আমাকে পাঠাইছে। পাঠানোর পরে বললো যে ভাই আপনি একটু সুন্দর করে সাজায় গুজায় একটু কমপ্লিট করে দেন। আমি বললাম যে ভাই আচ্ছা সমস্যা নাই পাঠান। আর ভাই হচ্ছে সব থেকে বুদ্ধিমান একটা কাজ করছে, উনি হচ্ছে আমাকে স্টেড ফাস্ট কুরিয়ার প্রোডাক্টটা পাঠাইছে। খুবই ধন্যবাদ ভাই আপনাকে। সুন্দরবনে পাঠাইলে 120 টাকা খরচ নিত, এখানে স্টেড ফাস্ট পাঠাইছে 130 টাকার মতো ভাবে খরচ নিবে। হ্যাঁ, আর আমার মার্চেন্ট আইডি নিলে হচ্ছে এখানে 50 টাকা বা 60 টাকার ভিতরে প্রোডাক্ট আপনাকে পাঠিয়ে দিবে। আর এখানে হচ্ছে ভাই বলছে যে ভাই আমাকে একটা ইউএসবি দিয়ে ফোন চার্জ করার জন্য এবং কি খুবই ফাস্ট চার্জ করার জন্য কুইক সাপোর্টের একটা চার্জিং মডিউল দিলাম। আর এটাকে চার্জ অন অফ করার জন্য, চার্জিং মডিউলটা অন অফ করার জন্য এখানে একটা সুইচ দিয়ে দিলাম। আর এটা হচ্ছে পুরোটা অন অফ করার জন্য একটা সুইচ এখানে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো সব কিছু ভাই পাঠাইছে, আমার থেকে কিছু কিছু প্রোডাক্ট নিছে, উনি এটা আমাকে দাম দিয়ে দিবে। আর এটা অন করলে হচ্ছে এখানে একটা নীল ইন্ডিকেটর জ্বলতেছে, এটা হচ্ছে ফোন চার্জ হবে। আর এটা হচ্ছে সম্পূর্ণটা অন আছে। এখান থেকে হচ্ছে ভাই তিনটা 12 ভোল্ট নিছে, একটা হচ্ছে 5 ভোল্ট নিছে। ভাই বলছে যে আমার 9 ভোল্ট লাগবে না। তারপরে আমার কাছে যে আমার যে রাউটারটা ওটা হচ্ছে 9 ভোল্টের, আমি 9 ভোল্ট দিয়ে দেখাতে পারছি না, এই জন্য 12 ভোল্টের যে লাইনগুলো আছে ওগুলো দিয়ে আমি দেখা দিচ্ছি। এটা কিন্তু চালু আছে এবং কি চালু করলাম কিন্তু মাত্র। হ্যাঁ, এটা কিন্তু কিছুক্ষণ সময় নিয়ে এখানে যে লস ইন্ডিকেটরটা আছে এটা জ্বলবে, কিছু সময় নেবে। আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, এটা একটু ভিডিওটা লং হয়ে যাবে এই জন্য দেখাতে পারছি না। এখানে দেখেন আপনারা 12 ভোল্টের লাইনটা দিচ্ছি, চলতেছে। আরেকটা 12 ভোল্ট আছে, এটাও দিচ্ছি, এটাও কিন্তু চলতেছে। এবং আরেকটা দিচ্ছি, এটা হচ্ছে 12 ভোল্ট, এটাও কিন্তু চলতেছে। তাহলে তিনোটা 12 ভোল্টে চলতেছে এবং কি ফোনও চার্জ হচ্ছে, আমি যেটা চেক করে দেখলাম। আর প্রোডাক্টটা কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। কেমন মডিফাই করলাম বা কেমন করে দিলাম অবশ্যই আমাদেরকে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা হচ্ছে আমাদের থেকে এইসব ধরনের ইউপিএসগুলো অর্ডার করতে চান, এসব ধরনের ইউপিএসগুলো অর্ডার করতে চান, ব্যাকআপ 7 ঘন্টা 8 ঘন্টার মতো দিবে। যাদের হতে এইসব ধরনের ইউপিএসগুলো লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অবশ্যই। যাদের লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।